এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আজ হাই মাদ্রাসার মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছে। ধুলিয়ান হাই মাদ্রাসা থেকে 752 নম্বর পেয়ে প্রথম ফারাক্কা ব্লকের মধ্য মহাদেবনগরের মোসাম্মদ আফরিন সুলতানা। আগামী দিনে সে বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করে ডাক্তার হতে চায়। তার এই ফলাফলে খুশি পরিবারের সকলেই। সে পড়াশোনার সাথে সাথে গল্পের বই পড়তে ভালোবাসে। অন্যদিকে ধুলিয়ান হাই মাদ্রাসা থেকে 739 নম্বর পেয়ে দ্বিতীয় ধুলিয়ান পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের গাজীনগরের ফাহামিদা পারভিন। ফাহামিদাও জানায় যে সে আগামী দিনে প্রকৃতরূপে ডাক্তার হয়ে মানুষ সেবায় নিজেকে নিয়োজিত করতে চায়। ধুলিয়ান হাই মাদ্রাসা থেকে 733 নম্বর পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছে দক্ষিণ মহাদেবনগরের জাসমিন খাতুন। জাসমিনও সংবাদ মাধ্যমকে জানিয়েছে সে আগামী দিনে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করে ডাক্তার হতে চায়। আজ প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের ধুলিয়ান হাই মাদ্রাসার পক্ষ থেকে তাদের বাড়িতে শুভেচ্ছা জানাতে যায় সহকারী শিক্ষকরা। তিনারাও সকলেই খুব খুশি। আগামী দিনের জন্য তাদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি আফরিন, ফাহমিদা ও জাসমিন যেন প্রকৃতরূপে শিক্ষা অর্জন করে মানুষের সেবায় নিয়োজিত হতে পারে, এই শুভকামনা জানান। চলুন তিনারা সকলেই কি বলছেন আমরা তা শুনে নিব। Bureau report, T news Bangla. মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছো ধুলিয়ান হাই মাদ্রাসায়, তোমাকে কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। আমাকে খুবই ভালো লাগছে। আমি যেটা নম্বর পেয়েছি সেটাতে আমি খুবই সন্তুষ্ট। তবুও আমার আশা ছিল 95%-এর, তবুও কাছাকাছি এসেছি, এতে আমি অনেক সন্তুষ্ট। আর আমাকে সাবজেক্ট বলতে ফিজিক্স আর ম্যাথ খুবই ভালো লাগে।
আচ্ছা।
আর বায়োলজিও ভালো লাগে, কিন্তু একটু কম, তবে ফিজিক্স বেশি ভালো লাগে।
আচ্ছা, আগামী দিনে কি হওয়ার ইচ্ছা আছে তোমার?
আমার আগামী দিনে কার্ডিওলজিস্ট হওয়ার ইচ্ছা আছে।
মেডিকেল লাইনে?
হ্যাঁ, মেডিকেল।
আচ্ছা, এই যে তুমি ধুলিয়ান হাই মাদ্রাসায় তুমি যে পড়াশোনা করছো, সেখানকার শিক্ষক শিক্ষিকারা কেমনভাবে তোমাদের সহযোগিতা করতো?
সবারই ধারণা যে সরকারি স্কুলে নাকি ভালো পড়াশোনা হয় না, কিন্তু আমার ধারণা থেকে বলি, সরকারি স্কুলের আমি যে পড়েছি, আমার কাছে সমস্ত শিক্ষকেরই ভালো, মানে পড়াশোনা ভালো লাগে। আর আমি এটাই বলবো যে সরকারি স্কুলের এই যে ভুল ধারণা, এটা না রাখতে, কারণ সমস্ত শিক্ষকই ভালো পড়ান আর সমস্ত শিক্ষকই ভালো পাস করা, সবাই সবার রকম এক্সপিরিয়েন্স থেকে আমাকে সব শিক্ষকই বলেন যে ভালো পড়াশোনা করতে, আর সব শিক্ষকই ভালো পড়াশোনা করেন।
আচ্ছা।
আর
আচ্ছা, যারা এরপরে আগামী দিনে মাধ্যমিক দেবে, তুমি তাদেরকে কি বলবে, তাদেরকে কি বার্তা দেবে?
আমি তাদেরকে বার্তা দেব যে এখানে ওখানে পড়ার চাইতে সেলফ স্টাডিটা রাখা খুবই জরুরি, জানে সেলফ স্টাডিতে নিজেকে স্ট্রং করে তোলে। তাই সবাইকে আমি বলবো যে সেলফ স্টাডিটা বেশি বেশি করতে।
আর এর পড়াশোনার মধ্যে খেলাধুলা, গান শোনা, কোনটা হবি আছে তোমার?
আমার খেলাধুলাই বেশি লাগে, কারণ আমার তো ছোট ছোট ভাই বোনেরা আছে, তাই আমাকে খেলতেই বেশি পছন্দ।
হ্যাঁ। এই যে পাশে বাবা রয়েছে, বাবা কি বললেন যে তুমি প্রথম স্থান যে করেছো, 752 পেয়েছো, কি বললেন?
হ্যাঁ, বাবাও অত্যন্ত খুশি হয়েছে।
আর মা তো অনেক খুশি।
আচ্ছা, ঠিক আছে। তোমার নাম?
আমার নাম আফরিন সুলতানা।
তুমি কোন স্কুলের ছাত্রী?
আমি ধুলিয়ান হাই মাদ্রাসায় এসএস।
তোমার প্রাপ্ত নম্বর কত? ধুলিয়ান হাই মাদ্রাসায় দেখলাম সেকেন্ড হয়েছে, 739 নম্বর পেয়েছো।
752।
কেমন লাগছে তোমাকে?
আমাকে অনেক ভালো লাগছে।
বাড়িতে কি বললেন সকল পরিবারের লোকজন?
সবাই ভালোই বলেছে।
আর স্কুলের স্যার ম্যাম ফোন করেছিল?
হ্যাঁ, করেছে।
আজকে যেমন এসে তোমাকে শুভেচ্ছা জানাচ্ছে, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
কোন কোন সাবজেক্ট ভালো লাগে তোমাকে?
আমাকে ফিজিক্যাল সায়েন্স আর ম্যাথটা ভালো লাগে।
আগামীতে কি হতে চাইছো?
আমি ডাক্তার হতে চাই।
মেডিকেলে?
হ্যাঁ, মেডিকেল লাইন।
সায়েন্সে এখন পড়াশোনা স্টার্ট হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা, এই যে স্কুলে পড়াশোনা করছিলে ধুলিয়ান হাই মাদ্রাসায়, তোমাদের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা কেমন সহযোগিতা করতো তোমাদের?
ওনারা খুব ভালোই সহযোগিতা করেছেন।
আচ্ছা, এই তার মধ্যে এই যে তুমি যে ডাক্তার হবে, তাহলে ডাক্তার হওয়ার পর তুমি মানুষের পাশে কিভাবে সেবাটা দিবে?
আমি চেষ্টা করবো যাতে তারা ভালোভাবে সেবাটা পায়।
তুমি বলো।
অনেকেই তো ডাক্তার হতে চায়, কিন্তু তারা তাদের নিজের ডিউটিটা ভুলে যায়, আর আমি সেটা সমাজ সেবা করতে চাই। আমি আমার দায়িত্বটা ভালোভাবে নেভাতে চাই।
না, একেবারে মানুষের পাশে দাঁড়াতে চাইছো।
হ্যাঁ, আমি মানুষের পাশে দাঁড়াতে চাই।
আচ্ছা, যারা আগামী দিনে যে আবার মাধ্যমিক দিবে তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
তাদের উদ্দেশ্যে একটাই বলবো যে ওরা যাতে মানে ভালোভাবেই পড়ে, যাতে আগামীতে ওরাও কিছু সমাজসেবা করার জন্য কিছু করতে পারে সমাজের জন্য।
আচ্ছা, এই যে তুমি যে মেডিকেল ডক্টর হবে আর এই যে সুন্দর রেজাল্ট করেছো, এতে এছাড়াও তুমি পড়াশোনা করেছো, পড়াশোনার মাঝে কোনো রকম নাচ গান বা কোনো রকম হবি কিছু আছে তোমার?
হ্যাঁ, আমি এমনি গল্পের বই পড়তাম।
গল্পের বই পড়তে ভালোবাসো। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম ফাহমিদা পারভিন।
কত পার্সেন্টেজ পেয়েছো? কত টোটাল নম্বর কত?
আমার 739।
কোন স্কুল থেকে?
ধুলিয়ান হাই মাদ্রাসা।
আচ্ছা, ঠিক। আমরা দেখলাম যে ধুলিয়ান হাই মাদ্রাসায় জাসমিন খাতুন তুমি তৃতীয় স্থান অধিকার করেছো, কেমন লাগছে তোমাকে?
খুব ভালো লাগছে।
বাবা পাশে বসে আছেন, বাবা কি বললেন রেজাল্ট দেখার পর?
রেজাল্ট দেখার পর সকলে খুশি হয়েছিলেন।
আচ্ছা, এইরকম স্কুলে যে পড়াশোনা করছো, স্কুলের শিক্ষক শিক্ষিকারা কেমন থাকেন তোমাদের পাশে?
শিক্ষক শিক্ষিকারা সকলের পাশে ছিলেন এবং তিনারা সকলে সাহায্য করেছিলেন ভালো রেজাল্ট করার জন্য।
আচ্ছা।
যথাসাধ্য পরিমাণে সাহায্য করেছিলেন।
আচ্ছা, কোন কোন বিষয় তোমাকে ভালো লাগে?
জীবন বিজ্ঞানটা বেশি ভালো।
আগামীতে কি হতে চাইছো?
মেডিকেল নিয়ে পড়াশোনা করতে চাই।
তা তুমি আগামী দিনে মেডিকেল লাইনে যাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, মা কি বললো?
মা সকলেই কিছু বলেনি এখন অবধিও, কিন্তু সকলেই চান আমি যেটা চাই, কিছু বাধা বিপত্তি থাকে না।
আচ্ছা, এই পড়াশোনা ছাড়াও তোমার এরকম হবি কি আছে? ফাঁকা টাইমে কি করতে ভালোবাসো?
গল্পের বইটাই বেশি পড়ি।
আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলামের গল্পের বই না করলো নাকি?
না, এমনি
আচ্ছা, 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 ঠিক আছে। যে ধুলিয়ান হাই মাদ্রাসায় থেকে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করে, আপনারা তাদের বাড়িতে শুভেচ্ছা জানাতে যান, আর ফাহমিদাকে পাশে নিয়ে বসে আছেন, সে বছর দ্বিতীয় হয়েছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমাদের, যে ফাহমিদা শুধু নয়, আরও আমরা যে ফার্স্ট এবং থার্ড হয়েছিল তাদের বাড়িও গিয়েছিলাম এবং আমরা প্রতি বছরই যাই।
আচ্ছা, আপনাদের ধুলিয়ান হাই মাদ্রাসা দেখলাম নতুন হেডমাস্টার মশাই নিয়োগ হয়েছেন, তিনি তো আসলে মনে হচ্ছে আরও বেশি খুশি হতেন, তিনি কোথায়?
হ্যাঁ, তিনি আসলে খুবই ভালো হতেন, কিন্তু ওনার বাড়ি অ্যাকচুয়ালি দূরে, সেই জঙ্গিপুর বাড়ি। একটু সন্ধ্যার দিকে প্রোগ্রাম হওয়ায় স্যার আসতে পারেননি। হ্যাঁ, পরবর্তীকালে হয়তো স্যার চেষ্টা করবেন আসার।
আচ্ছা।
আমরাও আশা করব যে তিনি আসবেন এবং কালকে আসবেন স্কুলে। হ্যাঁ, কালকে রেজাল্ট দেওয়ার ব্যাপার আছে, স্যার আসবেন, তখন তিনি কথা বলবেন বলেছেন।
আচ্ছা, ধুলিয়ান হাই মাদ্রাসা না, হাই মাদ্রাসা বা মাদ্রাসা নিয়ে অনেক সময় আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা একটা নেগেটিভ কমেন্ট বা নেগেটিভ একটা বার্তা আমরা দেখতে পাই। আপনি একজন শিক্ষক হিসাবে এটাকে কিভাবে দেখছেন?
নেগেটিভ বার্তাটা অ্যাকচুয়ালি ঠিক না। আমরা যদি স্কুল এবং মাদ্রাসা কম্পেয়ার করি, তো সিলেবাসগুলো সব একই, কোনো ডিফারেন্স নাই। জাস্ট এখানে একটু আরবিটা বেশি পড়ানো হয়, এর বাইরে কোনো কিছু নাই। যতগুলো সিলেবাস আছে সব কিছু একই আছে। এখানে অনেক যারা মাদ্রাসা, মাদ্রাসা কথাটার অর্থ অ্যাকচুয়ালি মাদ্রাসা শব্দটা আরবি শব্দ, মানে একটা শব্দ অ্যাকচুয়ালি যদি আমরা বাংলা অভিধান দেখি, এটা অ্যাকচুয়ালি বিদ্যালয়, স্কুলের মতোই, এর বাইরে কোনো কিছু নাই।
আচ্ছা, আপনি কোন বিভাগের টিচার?
আমি ফিজিক্যাল সায়েন্সের টিচার।
আপনার নাম?
MD Nasim Reza.
Dhulian high মাদ্রাসা।
ধুলিয়ান মাদ্রাসা।
ঠিক।